হাই নমস্কার। তো কনা কপালে যেটা লেখা আছে এটা বাস্তবে পরিণত হইবই। আজকের থেকে কিছুদিন আগে যখন সংক্রান্তি কবে গেছিল, জানুয়ারি চোদ্দ না তেরো, পৌষ সংক্রান্তি কবে গেছিল মাসি?
এই রে মই চোদ্দ পনেরো, ওইটা চোদ্দ তেরো চোদ্দ।
আর লুট লুট লুটের কীর্তন যে চোদ্দ তারিখ, জানুয়ারির চোদ্দ তারিখ মহাকুম্ভ শুরু হয়েছিল। তখন অনেকের মুহ আছে না, শুনছিলাম যে একশো চুচল্লিশ বছর পরে এই জিনিসটা হইতাছে, যারা ওইখানে গিয়া স্নান করব তারা আসলে ভাগ্যবান, অনেক অনেক রকম কথা শুনছিলাম। কিন্তু তখন থেকে আছে না ভাবছিলাম কাশ যদি যাইতে পারতাম। তো একটা জিনিস কথাই আছে বাঙালি, যদি থাকে নসিবে আপনার আসিবে। তো সেই জিনিসটা স্বপ্ন দেখতে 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 গত কত তারিখ, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ বলাই, this is বলাই, তো দুধ দিয়া হয় মালাই। আর যার মন শক্ত থাকে কথার মাধ্যমে তার মনটারও আমি গলাই। তো বলাই, তারপরে বলাইয়ের ফ্রেন্ড সার্কেল, গত চব্বিশ তারিখ আমরা গেছিলাম, ব্যাক করছিলাম কত তারিখ? দুই তারিখ, দুই তারিখ সকালেই তো সব ভোরবেলা দুই তারিখ ভোরবেলা ব্যাক করছি।
দুই তারিখ। হুম, হ্যাঁ, সকালে ভোরবেলা
তো মণি অমাবস্যার ডুব টুব দিয়েছি, স্নান টান করাইছি উনত্রিশ তারিখে, উনত্রিশে জানুয়ারি মণি অমাবস্যাতে স্নান করাইছি।
উনত্রিশ তারিখ।
দেখো নসিব কি, শিবরাত্রি স্নান করানোর লাগে আবার যাইতাছি। তো আগের ট্রিপে সব আছিল জোয়ান পোলা ভাই, একজন আছিল বয়স্ক ভাতা হইন না, কিন্তু এবার সব হইছে অভিভাবক আর অভিভাবিকা। এ হইছে মাসি মেশো, দুইজন মেশো দুইজন মাসি, তাদের মুখে শুধু হাসি। ওই দে, ওই দে, ওই দে, ওই দে। দেখো আমার লগের ওই আমার কিছু চীনা পরিচয় মানুষ আছে, তারা অনেক স্বপ্ন দেখছে যাও না, কিন্তু যাইতে পারতাছে না। আর বাবা ভোলানাথে একবার জায়গা দুইবার লইয়া যাইতাছে, মণি অমাবস্যা তো লইয়া গেছে, শিবরাত্রির দিনও লইয়া গেছে। তো এটাই যে যদি থাকে নসিবে আপনা আসিবে। তো এখন আছি মেঘালয়ের রাতাছড়াতে, বহুত ডেঞ্জারাস রাস্তা দেখালো। তো এমন না যে আগের আগের ট্রিপ মানে যখন গেছিলাম ওইটা ট্রিপই আছিল রিজার্ভ, এবারও রিজার্ভ হয়ে যাইতাছি। ঘোরাঘুরি ভাই আমার দ্বারা হইতো না, আমার এত অর্থ সম্পদ নাই যে ঘুরনের লেগে যাইতাম ভাই, পেটের লেগে যাই। হ্যাঁ, তো আবার যাইতাছি ট্রিপে, প্রয়াগরাজ, রাম মন্দির, কই কই, হরিদ্বার, ঋষিকেশ, মায়াপুর, দক্ষিণেশ্বর, দেওঘর, Kalighat, Kamakhya, back to home.
ঋষিকেশ, কালীঘাট।
ঠিক আছে, তো দেখা হইতাছে প্রত্যেকটা তীর্থস্থানে গিয়া অল্প অল্প ক্লিপের সাথে। বাই।